গাইস, আসসালামু আলাইকুম। অনলাইনে কিভাবে মিউটেশনের জন্য আবেদন করবেন আজকে সে বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। সো মিউটেশন জিনিসটা কি আপনাদের সে সম্পর্কে একটু ছোট্ট করে একটু ধারণা দিয়ে দিই। যে মিউটেশন শব্দের অর্থ হচ্ছে স্থায়ীভাবে পরিবর্তন হওয়া। অর্থাৎ জমির ক্ষেত্রে বলতে গেলে দেখা যায় সরকারি রেকর্ডে স্থায়ীভাবে জমির মালিকের নাম পরিবর্তন হওয়াটাই হচ্ছে মিউটেশন। তো একটা জমি ক্রয় করতে গেলে দুইটা পয়েন্ট মেইন পয়েন্ট থেকে থাকে, একটা হচ্ছে রেজিস্ট্রি করা, একটা হচ্ছে মিউটেশন করা। প্রথম রেজিস্ট্রি করা অর্থাৎ দলিল মেকিং করা বলতে দেখা যায় ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটি চুক্তি সম্পাদন করা, যে সরকারি পেপারে একটি চুক্তি সম্পাদন করা। সেখানে ক্রেতার ডিটেলস থাকবে, বিক্রেতার ডিটেলস থাকবে এবং জমির পুরো ডিটেলস সেখানে থাকবে। সেখানে কিন্তু মালিকের নাম পরিবর্তন হয় না। এই মালিকের নাম পরিবর্তন হওয়াটা হচ্ছে দুই নম্বর যে মিউটেশন, সেই মিউটেশনটা হচ্ছে মালিকের নাম পরিবর্তন। তো এই মিউটেশন মালিকের নাম যদি আপনি পরিবর্তন না করেন তাহলে কিন্তু আপনাকে অনেক পরবর্তীতে ওই বিক্রেতা কিন্তু ওই জমি নিয়ে আপনাকে ধোকাও দেওয়ার সম্ভাবনা থেকে থাকে। সো এই মালিকের নাম পরিবর্তন করাটা কিন্তু অত্যন্ত জরুরি হয়ে পড়ে। তো সেই তো আজকে সেই আমি সেই মিউটেশন আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন আমি এ টু জেড আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং নিজেরাই এই মিউটেশনের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। চলুন মূল ভিডিওটি শুরু করি। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি দেখার শেষে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি আপনি পেয়ে যান।
তো আমি আমার কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পরে এখানে সার্চ বারে লিখলাম land dot gov B D. Land dot gov B D লেখার পরে ইন্টারে হিট করলাম। ইন্টারে হিট করার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট। জাস্ট আমি ওয়েবসাইটের উপরে ক্লিক করলাম। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে ভূমি সেবার যে ইন্টারফেস, সেই ইন্টারফেসে কিন্তু আমাকে নিয়ে আসছে। সো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। জাস্ট এখান থেকে আমি যেহেতু মিউটেশন করবো এই জন্য আমি মিউটেশনের উপরে ক্লিক করলাম। মিউটেশনের উপরে ক্লিক করার পরে এখানে এখন আমাকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য আমি উপরে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, তো আমি রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করলাম। রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করার পরে এখান থেকে আমার আইডি কার্ড অনুযায়ী যে নাম, সেই নামটা আমি এখানে বসিয়ে দিলাম এবং আমার একটি নাম্বার বসিয়ে দিয়ে জাস্ট নিচের কোড নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, জাস্ট সাবমিটের উপরে ক্লিক করলাম। সাবমিটের উপরে ক্লিক করার পরে আমার ওই নাম্বারে কিন্তু তারা একটি ওটিপি পাঠিয়েছে। সো আমার ওই ওটিপিটা আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে নিচে সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটি পাসওয়ার্ড আমাকে সেট করতে হবে। তো আপনারা আট সংখ্যার একটি পাসওয়ার্ড সেট করবেন এবং একটা বড় সংখ্যা, একটা ছোট সংখ্যা, একটা নাম্বার এবং একটা মার্ক চিহ্ন অর্থাৎ ডলার চিহ্ন বা যে কোনো অ্যান্ড চিহ্ন আপনারা বসিয়ে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন লেখাগুলো সবুজ কালার হয়ে যাবে। সবুজ কালার হওয়ার পরে আপনারা নিচে সাবমিট দেখতে পাচ্ছেন, জাস্ট এই পাসওয়ার্ডটা সেট করুন, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে আমার প্রোফাইলটা কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। সো আমার প্রোফাইলটা দেখেন এখানে টোয়েন্টি পার্সেন্ট কমপ্লিট আছে। তো আমি এখন এখান থেকে কমপক্ষে সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট কমপ্লিট আপনাকে করতে হবে। তো তার জন্য আমি ডাইনে বামে দেখতে পাচ্ছেন প্রোফাইল, আমি প্রোফাইলের উপরে ক্লিক করলাম। প্রোফাইলের উপরে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই নামে একটি অপশন আছে। জাস্ট আমার এখন এখান থেকে আমার আইডিটা প্রোফাইলটা ভেরিফাই করতে হবে, এজন্য আমি জাস্ট ভেরিফাইয়ের উপরে ক্লিক করলাম। ভেরিফাইয়ের উপরে ক্লিক করার পরে এখান থেকে আমার এনআইডি নাম্বারটা আমি বসিয়ে দিলাম এবং আমার জন্ম তারিখটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আপডেট, আমি জাস্ট আপডেটের উপরে ক্লিক করলাম। আপডেটের উপরে ক্লিক করার পরে আপডেটের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে এই ভুলটা করে। আপনারা জাস্ট উপরে যে নাম ইংলিশটি লেখা আছে ওই নামটা এখানে বসিয়ে দেবেন এবং পিতামাতার নাম বাংলায় আছে জাস্ট বাংলায় বসিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে আপডেট নামে যে অপশন আছে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার প্রোফাইলটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। সো এখান থেকে আপনি ডাইনে দেখতে পাচ্ছেন এডিট নামে একটা অপশন আছে, এডিটে ক্লিক করার পরে আপনার প্রোফাইলটা এখান থেকে কমপ্লিট করবেন। তো আমার প্রোফাইলটা এখান থেকে আমি এডিটে ক্লিক করার পরে আমি কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে ভূমি সেবার যে ড্যাশবোর্ড আমার কিন্তু সেই ড্যাশবোর্ডে নিয়ে আসছে। সো এখান থেকে আমি যেহেতু মিউটেশন করব তার জন্য আমি মিউটেশনের উপরে ক্লিক করলাম। মিউটেশনের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নতুন আবেদন করুন। জাস্ট আমি নতুন আবেদনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমি এখান থেকে বিশ টাকা আপনাকে কোর্ট ফি পরিশোধ করতে হবে। তো তার জন্য আমি কোর্ট ফি বিশ টাকা পরিশোধ করতে হবে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে আমার নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ এবং নিচে দেখতে পাচ্ছেন জেলার নাম, উপজেলার নাম, এগুলো আমি জাস্ট কমপ্লিট করে আমি পরবর্তী বাটনে ক্লিক করলাম। পরবর্তী বাটনে ক্লিক করার পরে আমার পেমেন্টের অপশনটা কিন্তু এখানে দেখাচ্ছে ইন্টারনেট ব্যাংকিং। সো আমি এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নগদ, বিকাশ এবং উপায়, আপনি যে কোনোভাবে পেমেন্টটা করতে পারবেন। তো আমি বিকাশ দিয়ে এখানে পেমেন্ট করব, তার জন্য আমি বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পরে পেমেন্টে ক্লিক করলাম। পেমেন্টে ক্লিক করার পরে এখানে আমার বিকাশ যে নাম্বারটা সেই নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে তারা কিন্তু একটু ওটিপি আমাকে পাঠিয়েছে। সো আমি ওটিপিটা দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে আমার বিকাশের পিন কোডটা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আমার পেমেন্টটা দেখতে পাচ্ছেন যে এখানে সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি সাত দিনের মধ্যে যদি এই আবেদনটি কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনার এই বিশ টাকা আবার পরবর্তীতে আপনার পেমেন্ট করতে হবে। আর সাত দিনের ভিতরে যদি আপনি এই আবেদনটি কমপ্লিট করেন তাহলে আপনাকে এই বিশ টাকায় আপনি করতে পারবেন। তো এখানে আমার ট্র্যাকিং নাম্বারটা আমি এখান থেকে কপি করলাম, করে এখানে আবেদন ফর্মে ক্লিক করলাম। আবেদন ফর্মে ক্লিক করার পরে এখান থেকে আপনি কি সরাসরি আবেদন করছেন নাকি মিউটেশন খতিয়ান হতে আবেদন করছেন? তো আমি যেহেতু সরাসরি রেকর্ডীয় মালিকের খতিয়ান হতে, তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনি জমিটি ক্রয় করছেন না উত্তরাধিকার সূত্রে, সো আমার ক্রয় করা এজন্য আমি ক্রয়ের উপরে ক্লিক করলাম।
ক্রয়ের উপরে ক্লিক করার পরে এখান থেকে আমি সংরক্ষণ এবং পরবর্তী এই বাটনে ক্লিক করলাম। এই বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন, তো আমি এখান থেকে না দিয়ে দিলাম। না দেওয়ার পরে আবেদনকারী গ্রহীত তথ্য, তো এটা যেহেতু আপনি কি একক নামে মিউটেশন করার জন্য মিউটেশন করতে চান, তো আমি একক নামে মিউটেশন করতে চাই, এই জন্য একক দিয়ে দিলাম। একক সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন তথ্য দিন, আবেদনকারীর তথ্য, প্রাপ্ত বয়স্ক আমি সিলেক্ট করে দিলাম। প্রাপ্ত বয়স্ক সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর একটি ছবি এখানে আপলোড আছে। সো আমি এখানে প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পরে আবেদনকারীর পিকচারটা কিন্তু তিনশো বাই তিনশো পিক্সেলের হতে হবে এবং আমি সেটা আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি আবেদনকারীর ঠিকানা চলে আসছে। সো এখান থেকে আমি এখন সংরক্ষণে ক্লিক করলাম। সংরক্ষণে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন দলিল যুক্ত করুন, তো আমি দলিল দলিল যুক্ত করুন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে দলিলের ভিত্তিতে আপনি মিউটেশনটা করতেছেন জাস্ট ওই দলিলের নাম্বার এবং দলিলের তারিখ, দলিলের মূল্য, দলিলের মোট পৃষ্ঠা এখান থেকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি যে রেজিস্ট্রি অফিস, সেই রেজিস্ট্রি অফিসের নামটা এখানে দিয়ে জাস্ট আপনি এখান থেকে পরবর্তী দেখতে পাচ্ছেন দলিল সংযুক্ত করুন। জাস্ট এখানে ক্লিক করার পরে এখানে দলিলটা আপনারা আগে পিডিএফ আকারে একটি ফাইল করে রাখবেন, সেই ফাইলটা এখানে সংযুক্ত করে দেবেন। তো আমি ফাইলটা সংযুক্ত করে দিলাম। সংযুক্ত করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল। তো এখান থেকে আমি জাস্ট এটা পূরণ করে দিয়ে আমি জমির তথ্য যুক্ত করলাম। এখানে দেখতে পাচ্ছেন দলিলের নাম্বার, আমি দলিলের নাম্বারটা এখানে দিয়ে দিলাম, তো হোল্ডিং নাম্বারটা দিয়ে দিলাম এবং জরিপের নামটাও এখানে দিলাম। আমার জমি কোন জরিপে সেটা আমি এখান থেকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে খতিয়ান নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে যাচাইকরণে ক্লিক করলাম। যাচাইকরণে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার দাগ নাম্বার, জমির দাগ নাম্বার টাম্বার সবগুলো এখানে চলে আসছে। সো এখান থেকে আমার এখন জমির পরিমাণটা সিলেক্ট করতে হবে। তো তার জন্য আমি জমির পরিমাণ, এখানে কিন্তু জমির পরিমাণটা আপনারা একরে কনভার্ট করে নেবেন। একরে কনভার্ট করে নেওয়ার পরে এখানে একর অনুযায়ী বসাবেন। তো আমার জমির পরিমাণটা বসিয়ে দেওয়ার পরে আমি জাস্ট এখানে সংরক্ষণে ক্লিক করলাম। সংরক্ষণে ক্লিক করার পরে আমার জমির ডিটেলস কিন্তু এখানে দেখাচ্ছে। সো এখান থেকে আমি এখন নিচে চলে গেলাম। নিচে চলে যাওয়ার পরে আপনার যদি আরো দলিলের সংযুক্ত করার ডকুমেন্ট থাকে তাহলে এখান থেকে আপনি সংযুক্ত করতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন ডাটা সংযুক্ত করুন, তো এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে জীবিত আমি সিলেক্ট করলাম। জীবিত সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন ডাটার নাম, আমি ডাটার নাম দিয়ে দিলাম, মোবাইল নাম্বার এবং জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, পিতার নাম, পুরো ঠিকানা এখানে দিয়ে আমি পরবর্তী বাটনে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন জমির একর এবং প্রয়োজনীয় কাগজপত্রগুলো সংযুক্ত করুন। তো এখান থেকে আপনি কলমি নকশা সংযুক্ত করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত ঘোষণা, গ্রহীতার মালিকানা দাবি ও হিস্যা সঠিক আছে কিনা, তো আমি হাত দিয়ে দিলাম। আবেদনকৃত জমি গ্রহীতার দখলে আছে কিনা, ইয়েস দিয়ে দিলাম। আবেদনকৃত জমিতে আবে আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা, তো না দিয়ে দিলাম। আবেদনকৃত জমিতে সরকারি হোল্ডিং নাম্বার আছে, সরকারি স্বার্থ আছে কিনা, না দিয়ে আপনারা জাস্ট এগুলো পড়ে আপনারা হ্যাঁ অথবা না দিয়ে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সংরক্ষণ, খসড়া সংরক্ষণ, জাস্ট আপনি খসড়া সংরক্ষণে ক্লিক করলে কিন্তু পুরোটাই আবার দেখতে পাবেন। তো আমি যেহেতু আবেদন দাখিল করব তার জন্য আমি আবেদন দাখিল এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমার দেখতে পাচ্ছেন আমার আবেদনটি কিন্তু এখানে শো করতেছে। সো এখান থেকে সো এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদন আপনি পেমেন্ট করার পর এখানে কিন্তু কোনো তথ্য সংশোধনের সুযোগ থাকবে না। সো আপনারা এখান থেকে দুইটা অপশন ভালো করে দেখে নেবেন, আবেদন ফর্ম সঠিক আছে কিনা ডাইনে ক্লিক করলে এখান থেকে পুরোটা আপনি আবার দেখতে পাবেন। এটা এই দুইটা আবেদনের সাথে যে সংযুক্ত যে ডকুমেন্ট এগুলো ঠিক আছে কিনা জাস্ট আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এই দুইটা তথ্য সঠিক থাকলে আপনি জাস্ট নিচে ক্লিক করবেন। নিচে ক্লিক করার পরে এখানে আবেদনের জন্য আপনাকে পঞ্চাশ টাকা ফি দিতে হবে, তার জন্য আপনি ইন্টারনেট ব্যাংকিং এর উপরে ক্লিক করবেন। ইন্টারনেট ব্যাংকিং এর উপরে ক্লিক করার পরে পূর্বের ন্যায় সেম পদ্ধতিতে আপনি জাস্ট এখানে বিকাশ সিলেক্ট করে আপনি পেমেন্টটা সম্পূর্ণ করবেন। তো পেমেন্টটা সম্পূর্ণ করার পরে
তো অনলাইনে টাকা সাবমিট হওয়ার পরে এখন কিন্তু আপনার আরেকটি কাজ বাকি আছে, সেটা হচ্ছে শুনানির দিন। তো এই শুনানির দিনটা কিন্তু তারা আপনাকে এস এম এস এর মাধ্যমে জানা জানিয়ে দেবেন এবং ওই শুনানির দিনে আপনাকে আপনি যে ডকুমেন্টগুলো সংযুক্ত করছিলেন ওই ডকুমেন্টের সকল অরিজিনাল কপি এবং এনআইডি অরিজিনাল কপি কিন্তু আপনাকে সেখানে নিয়ে উপস্থাপন করতে হবে এবং সাথে এগারোশো টাকার লাগবে আপনার ডিসিআর ফি বাবদ সেখানে এগারোশো টাকা প্রদান করতে হবে। তো শুনানির কার্যক্রম কমপ্লিট হওয়ার পরে আপনাকে কিন্তু এস এম এস এর মাধ্যমে জানানো হবে যে আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে। যখন এস এম এস এর মাধ্যমে জানানো হবে তখন কিন্তু আপনি অনলাইন থেকে আপনার মিউটেশনের কপিটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো গাইস, এই ছিল আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, প্রথমে বলেছিলাম ভিডিওটি ভালো দেখার শেষে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।